এবং আমি বেগম জিয়ার নামে কি বললাম ভাই?
বেগম জিয়ার নামে বলবা, তুমি বেগম জিয়ার নামে বলো কিভাবে? তুমি বেগম জিয়া জানো, তুমি we do you know that?
ভাই আমি বেগম জিয়ার নামে কি বললাম ভাই?
তুমি do know that? তুমি বলো যে তোমাদের
হেলাল ভাই, আপনারা ব্যক্তিগত
ভাই আমি বেগম জিয়ার নামে কিছু বলিনি।
বন্ধ করেন এই টকশো,
আক্রমণ করবেন না, আমরা ব্যক্তিগত
উইথ ডিউ
বন্ধ করেন।
আক্রমণ করবো না।
রেসপেক্ট ভাই,
আরে ভাই, তোমাদের আমাদের কারণে তোমরা বাংলাদেশে ঘুরতেছো, তাহলে তোমাদের আওয়ামী লীগ মেরে আমরা তোমাদের আমাদের কারণে তোমরা এখনো বাংলাদেশে ঘুরছো।
আমি কোনটা মিথ্যা তথ্য দিলাম বলেন ভাই? ভাই আমি সবিনয় বলছি, কোন মিথ্যা তথ্য দিয়েছি?
আন্দোলন বন্ধ করে মাসুদ, তোমার সাথে আমার তর্ক করতে ইচ্ছা করছে না।
আপনারা যে এত বছর 17 বছর ধরে যে আপনারা আন্দোলন করলেন, আপনারা কি বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পেরেছেন?
কথা হলো কি 3 তারিখে ওরা কি 3, আরে বেগম খালেদা তুমি মুক্ত করেছো নাকি দাদা?
আপনারা কি তারেক জিয়া সাহেবকে বাংলাদেশে এনেছেন?
তুমি কি মুক্ত করেছো? তুমি আনছো?
অবশ্যই বাংলাদেশ সাধারণ জনগণ, ছাত্র যারা আছে।
ফালতু কথাবার্তা।
আজকে আমরা দেখেছি যে রুমিন ফারহানা আপা, উনি হচ্ছে আমাদেরকে বললো যে কি ফকিন্নির বাচ্চা, এটা বলে সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, হাসনাতকে উদ্দেশ্য করে ফকিন্নির বাচ্চা বলেছেন।
আচ্ছা, নাহিদ ইসলাম কি উপদেষ্টা ছিল না?
ফজলু সাহেব উনি হচ্ছে রেগুলার ফকিন্নির পুত বলছে।
তুমি তুমি নাহিদ ইসলামের একটা বক্তৃতা দাও। নাহিদ ইসলাম কি উপদেষ্টা ছিল না তোমাদের সভাপতি?
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি, উনি ক্ষমতা ছেড়ে এসছে, ক্ষমতা ছেড়ে একটি দল গঠন করেছে।
এখন নেই। তাই
উনি প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মতো ক্ষমতায় থেকে একটি দল গঠন করেনি।
দল তো আগেই গঠিত ছিল। এই যে এই যে এই যে এই এই যে আবার একটা ফালতু কথা বলবো।
আমাদের আর আপনাদের ক্লিয়ার একটা ডিফারেন্স এই জায়গায়। ফালতু কথা না, এটা তো সত্য ভাই।
ইতিহাস জানো, ইতিহাস জানো। এই আমি এখন তো ইতিহাস জানো।
আচ্ছা আমি আমার প্রসঙ্গটা শেষ করিনি, আপনি বলেন ভাই, তারপরে বলেন, আপনার টাইমে বলেন।
আমি দেখি নাহিদ ইসলাম তোমাদের নেতা না কিনা, তারপরে বলো যে
আমি একটু ভাই, আমি একটু আমার কথাগুলো একটু বলে নিই
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তোমাদের নেতা কিনা বল।
ভাই। এটা তো বললাম আমাদের সবার নেতা, সে গণঅভ্যুত্থানের নেতা, সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, যার জন্য 5 তারিখের আপনারা হচ্ছে যে এই মুক্তি পেলেন।
তাইলে এইটাই বলছি। ডক্টর ইউনূস বলছে না, ডাক্তার ইউনূস বলছে, এই যে মাহফুজ, তোমাদের কিন্তু মানুষ পছন্দ করে না এই জন্যই।
আপনারা যারা এতদিন ধরে মাঠের সংগ্রামে আন্দোলন করতে পারছিলেন না, বিভিন্নভাবে তুলে নিয়ে যাচ্ছিল, সেই মানুষগুলাকে এখন কথা বলতে পারছেন।
তুমি একজন ছাত্র নেতা, you should mind your language, because তোমরা কথাবার্তা বলতে জানো না।
হ্যাঁ ভাই, আমি তো আমার কথা বলছি, আপনি আমার কথার মাঝখানে কথা বললে তো ভাই সমস্যা।
আমি দর্শকের উদ্দেশ্যে বলছি, তুমিও ছাত্রনেতা, আমিও ছাত্রনেতা, আমরা দীর্ঘদিন এই টকশো করি, আমরা কখনো এমন কোনো কথা বলি না যে মানুষকে না তুমি এই কথাটা কি বলে যে 5 তারিখ না হলে আমরা আসতাম না।
ভাই আমি আমার প্রসঙ্গ যখন আমি কথা বলছি আমাকে তো বলতে দিতে হবে, আপনি আপনার সময় বলেন।
তাহলে আমি যদি বলি তোমরা শোনো, আমার কথা শোনো আগে, 3 তারিখে তোমরা আন্দোলন বন্ধ করে মাসুদ, তোমার সাথে আমার তর্ক করতে ইচ্ছা করছে না।
আপনারা বেগম খালেদা জিয়াকে কি মুক্ত করতে পেরেছেন বলেন, এটা একটু বলেন। আপনারা যে এত বছর 17 বছর ধরে যে আপনারা আন্দোলন করলেন, আপনারা কি বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পেরেছেন?
কথা হলো কি 3 তারিখে ওরা কি 3, আরে বেগম খালেদা তুমি মুক্ত করেছো নাকি দাদা?
আপনারা কি তারেক জিয়া সাহেবকে বাংলাদেশে এনেছেন?
তুমি কি মুক্ত করেছো? তুমি আনছো?
অবশ্যই বাংলাদেশ সাধারণ জনগণ, ছাত্র যারা আছে তারা করেছে।
ফালতু কথাবার্তা। আপনি এইরকম টকশো করলে কিন্তু হবে না।
আমি একটু,
আপনি দেখেন 3 তারিখে এই ছেলেগুলো, এই শোনেন না, এই 3 তারিখে এই ছেলেগুলো বন্ধ করে দিয়েছে না আন্দোলন, বন্ধ
আপনি আমাকে ভাই একটু কথা বলতে সুযোগ দিতে হবে প্লিজ। আপা আমি আমার ফ্লোরের টাইমে উনি কথা বলতে পারেন,
সে সময়টা তো সেই ঐক্য ছিল, এখন
করেছিল না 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 না,
আমার টাইমে উনি কথা বলতে পারেন।
ঐক্যের ঘাটতি মনে হচ্ছে কেন?
আপা আপা আমাকে আমার টাইমে একটু কথা বলতে দিতে হবে প্লিজ।
ওরা কি 5 তারিখ ঘটাইছে? 5 তারিখের আগে তোরা সারেন্ডার করেছে। না না, এইটা তো বলতে হবে।
ছাত্ররা এই আন্দোলনের
না এই
এইভাবে যদি তারা
সাথে থাকবে সেটি
কথাগুলো বললে না
ডমিনেট করে, জাস্ট
অস্বীকার করার সুযোগ নেই।
না, তন্নি শোনেন, আমি তন্নি শোনেন, ও যখন ফালতু কথা বলবে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিয়ে বলবে, তারেক রহমানের নিয়ে বলবে, এবং তুমি ইতিহাস, তোমার 3 তারিখে কম্পিউটারকে অ্যালায়েন্স করো, হাসিনার লোক অ্যালায়েন্স করেছিল 3 তারিখে, তোমরা হাসিনা হারুনের কাছে অ্যালায়েন্স করেছিল, তোমরা তারিখে কি করছো?
তারা সিনিয়র দেখে যদি আমাদের সাথে এরকম আচরণ করে, এটা কিন্তু আসলে সুন্দর হয় না। এখানে ভাই কেউ কোনো ফালতু কথা বলা হয়নি ভাই, এটা ইতিহাস থেকে আমি বলেছি। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কি ক্ষমতায় ছাড়া কি তিনি করেছেন? প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কি ক্ষমতায় সারা এই দল গঠন করেছেন
হেলাল ভাই,
আপনার তন্নি আপা, এটা প্রোগ্রাম চলতে পারে না। ওরা 3 তারিখে হারুনের কাছে, ওই ডিবি হারুনের কাছে সারেন্ডার করেছে না?
ভাই, আপনারা কোনো কথা কেন নিতে পারেন না ভাই? ভাই আপনারা কেন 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 এটা নিতে পারেন না?
ওরা আন্দোলন বন্ধ করে দিয়েছে না? তাহলে ওরা আন্দোলনের ক্রেডিট নিয়ে রাখে, তুমি নিতে পারো না কেন? তোমরা
আমাদের ডিবি হারুনের ওইখানে একজন বলেছে ঠিক আছে, বাইরে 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 আমাদের নেতারা এই
হ্যাঁ তোমরা করেছো না, ঠিক আছে, মানে তারপর কি তোমরা আন্দোলন করেছো? তারপরে
হেলাল ভাই, ব্যক্তিগত
আন্দোলনটা চালিয়ে গেছে।
তোমরা আওয়ামী লীগের সাথে বেইমানি করেছো, বলো এটা
আক্রমণ করবো না। হেলাল ভাই, ব্যক্তিগত আক্রমণ আমরা
মাহিন সরকার, রিফাত রশিদ, ওনারা আন্দোলনটা
না না, এমন কোনো কথা
চাই না।
টেনে নিয়ে গেছেন।
বলতে এটাতে এক্সপন্স করতে হবে ওর। এমন কোনো কথা বলা যাবে না যেটা আপনার জনগণের কাছে ভুল। ও বলছে যে আমাদের ওদের কারণে নাকি, ওদের কারণে নাকি আমরা, আরে ভাই তোমাদের আমাদের কারণে তোমরা বাংলাদেশে ঘুরতেছো, তাহলে তোমাদের আওয়ামী লীগ মেরে আমরা তোমাদের আমাদের কারণে তোমরা এখনো বাংলাদেশে ঘুরছো।
ভাই আমি এমন কোনো অসত্য মিথ্যা তথ্য দেইনি। আমি কোনটা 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 মিথ্যা তথ্য দিলাম বলেন ভাই? ভাই আমি সবিনয় বলছি, কোন মিথ্যা তথ্য দিয়েছি
তুমি কেমনে বলো 3 তারিখে তোমরা হারুনের কাছে আপোষ করো?
ভাই? আপনাদের কারণে আমরা বাংলাদেশে ঘুরছি।
এক অবশ্যই আমরা তোমাদের সাপোর্ট করি, তোমাদের সাপোর্ট করি, তো আমরা সাপোর্ট করি তোমাদের।
আপনাদেরকে কি সুপ্রিম পাওয়ারের জায়গাটা কিভাবে ফিল করেন আপনারা? আমাদের পাওয়ারটা হচ্ছে জনগণ।
তোমাদের পাওয়ারটা হলো, পুলিশ
আমি একটু মোস্তাফিজের
জনগণকে একটু সম্মান
এবং না
উত্তরটা নেই।
করেন ভাই।
না মুস্তাফিজ,
ভাই ভাই দুইজনে মিললে
এই যে মানে
তোমার সাথে এরকম টক
আমার সময় নিয়েছে, আমি একটু কথা বলতে চাই।
এইভাবে কথা বললেন না ভাই, জনগণকে একটু রেসপেক্ট দেন।
না না, তুমি সব কথা বলো কেন?
আমার মনে হয় যে আমরা একটু
এমন
আপনাদের জন্য
আমি একটু
শালীন হওয়া দরকার
আমরা ঘুরছি ভাই।
না না,
মোস্তাফিজের
এবং
এই কথাটাকে
উত্তরটা শুনি। আপনার প্রশ্নটাই আপনাকে
হেলাল ভাই
he should withdraw
করছি।
একটু একটু থামেন, একটু একটু করি।
this word. এইসব কথা কি বলবে? আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করে মামলাকে কনভিকশন পাইছি, ও বলে ওদের জন্য আমরা বলছি, এইসব কথা বলে কি জন্য?
জি, সবাই একসাথে আন্দোলন করেছেন। মোস্তাফিজ,
ভাই আপনারা কি ফলাফলটা আনতে পেরেছিলেন আলটিমেটলি বলেন?
ফলাফল মানে তুমি আনিস, তুমি তো 3
আমি বলছি
হ্যাঁ আমরা এনেছি ভাই,
তারিখে আপোষ
নন
আমরা
হেলাল ভাই,
করেছো,
এনেছি ভাই।
ব্যক্তিগত আক্রমণ করবো না।
3 তারিখে আপোষ করছো না?
এখানে
মোস্তাফিজ,
3 তারিখে তুমি আপোষ করেছো, 5 তারিখে আমরা ফলাফল আনছি,
তিন তারিখে
হেলাল ভাই থামেন একটু,
তোমরা আপোষ
মৃত্যুর দলিলে সই
হেলাল ভাই থামেন।
করছো 3 তারিখে।
কথাবার্তা
তোমরা একটা ডিবি
করে নাহিদ ইসলাম এক
টকশোতে
অফিসার তার
দফার ঘোষণা দিয়েছে।
কথাবার্তা একটু শালীনতার সহিত বলা উচিত,
সাথে আপোষ করছো তুমি।
যদি আজকে আওয়ামী লীগ সরকার থাকতো এই
যাকে যা খুশি তা বলা,
হ্যাঁ
ছাত্ররাই ফাঁসিতে
এটা এই কালচার থেকে
তোমাদের শোনো,
ঝুলতো
দূরে সরে আসা উচিত,
আর আচ্ছা
ভাই।
এটা থাকা উচিত।
যদি আওয়ামী লীগ সরকারটা থাকতো ভাই, যদি আওয়ামী লীগ সরকার থাকতো এই নাহিদ, হাসনাত, সার্জিস এরাই ফাঁসির কাটিতে ঝুলতো ভাই।
তন্বী শোনেন, ওদের আন্দোলন ছিল এক কোটা বিরোধী আন্দোলন। যদি হাসিনা কোটা মানতো তাহলে কি আন্দোলন চলতো না? ওরা তো চাকরির জন্য আন্দোলন করেছে, ওরা কি হাসিনার জন্য আন্দোলন করেছে? ওরা চাকরি পাওয়ার জন্য আন্দোলন করেছে। সেই চাকরি যদি হাসিনা
ভাই এটা কে বললো চাকরির
হেলাল ভাই আমি
মানতো,
জন্য?
বলি একটু,
সেই হাসিনা যদি মানতো তাহলে কি ওরা
ভাই এক দফার ঘোষণা কারা দিল
ভাই এবার
আন্দোলনটা করতে পারতো?
ভাই?
আমার সময় চলে
জি,
আর
আসছে, একটু আমার
আমি
তুমি, আমি আপনাদের বললাম, এই ডিবিসি উদ্দেশ্যে বললাম
বলতে দেন প্লিজ, প্লিজ আমাকে বলতে দেন, একটু থামেন।
শর্তের
যে এমন কোন ছেলেদের আনবেন
আমি জনগণের
আমি
না
কাছে
বেড়ায় পড়লে কি আমরা আবার
যাদের পলিটিক্যাল
বলতে চাই যে
ফিরে আসতে পারবো কিনা?
ম্যাচুরিটি নেই,
বিএনপির যারা সিনিয়ররা আছেন
আমি একটু,
ইনফ্যান্টাইল অ্যাটিটিউড
মনে করি
জি, আমরা
তারা
দেখায়।
ব্যক্তিগত আক্রমণ করতে
যে ইয়ের মধ্যে একটু
সিনিয়রিটি দেখে
চাই না।
শালীনতার সহিত আমরা কথা বলা
মোস্তাফিজ,
প্রত্যেকটা শোতে এখন
উচিত, কাউরে
আপনার কাছে
এরকম করে ডমিনেট করছেন।
ব্যক্তিগতভাবে আক্রমণ করাটা আমাদের ঠিক না।
জি, ব্যক্তিগত
আমি
এখন আমি
আক্রমণ আমরা
না না,
ব্যক্তিগত আক্রমণ করছি
যেটা
এই এনসিপির
না ভাই,
আমি যেই বলুক
ছেলেপেলেদের
আমি তো
এটা
ল্যাঙ্গুয়েজ ঠিক করতে হবে আগে,
ব্যক্তিগত
ঠিক না।
এটা ল্যাঙ্গুয়েজ ঠিক করতে হবে আগে।
আক্রমণ করছি না।
আর আমি একটু আমার দলের ব্যাপারে
উনি নাহিদ ইসলামের কথা বলছেন, নাহিদ কিভাবে দল গঠন করলো।
আমি বললাম যে ভাই সে কি তোমাদের দল করতো না?
কথা আসছে, আমার চেয়ারম্যানের ব্যাপারে কথা আসছে, আমাকে এক মিনিট বলতে দেন।
অ্যাটলিস্ট আমাকে শেষ করতে দেন।
না,
আপনারা,
আমাকে চেয়ারম্যানের ব্যাপারে
তুমি
আপনারা কেন,
আমি একটু
এক আর এক টিম
কথা আসছে, আমি
ফিরে যাই।
আমি যদি
বলবো, তোমাকে শেষ করতে।
একটু ওইটা বলতে চাই।
কোনো ভুল ইনফরমেশন দেই সেটা আপনার পার্ট আপনি খণ্ডান, আমাকে তো অ্যাটলিস্ট কথা তো বলতে দিবেন
এই যে আমি বললাম এনসিপিদের সাথে টকশো হবে, এনসিপিদের নিয়ে আসবেন।
এখন কিন্তু দুইজনের সময় শেষ।
আমাদেরকে দীর্ঘদিনের রাজনৈতিক
ভাই। আমাকে কথা তো না বলতে দিলে কিভাবে হলো?
আমাদের হাতে সময় একদম কম।
আপনার এইভাবে ডমিনেট করতে হবে না।
ওরা
আমি একদম ছোট করে
আমি যেটা বলতে
এখন প্ল্যান নিছে কি জানেন?
আপনাদের তিনজনের কাছে একটা
চাই যে রুমিন
ওরা
প্রশ্ন জানতে চাই,
ফারহানা উনারা
এখন প্ল্যান নিছে বিএনপির নেতাদেরকে বিভিন্নভাবে শাস্তির আওতা আনবে। দেখ, আমি অনেক কথা বলতে চাচ্ছি না, ওরা এক একজনের বিরুদ্ধে কথাবার্তা বলবে, আমি চুপচাপ হয়ে থাকবো?
তারা চাইলেই কি এটা সম্ভব বিএনপির সিনিয়র নেতাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা?
ওরা তো কথাবার্তা বলার মধ্যে চ বসা দিয়ে কথা বলে। আপনি তো ঢাকা বিশ্ব আপনার মিছিল হয়েছে কি, ছাত্র দলের অমুক করি, এই হলো এনসিপির ভাষা, অমুকের তমুক করি।
ভাই এটা এনসিপি কোথায় বল আপনি দেখাতে পারবেন?
ওই যে ডাকসুতে স্লোগান দিচ্ছে না,
চবসা ভাষা এগুলো নিয়ে এনসিপি কোথায়
তন্নি আপা আপনি দুজনকে
ডাকসু
বললো?
থামান, আমি একটু কথা বলতে চাই
স্লোগান দিচ্ছে না, এমন কোনো কথাবার্তা আমরা
আবার
এবং এটা একটু
ভাই
সম্পূর্ণ
শান্ত করতে চাই,
না,
অপদার্থ মিথ্যা তথ্য দিয়ে যাচ্ছেন।
একটু কথা বলতে
এইভাবে চলতে পারে না, এইভাবে চলতে পারে না।
আমি ইতিহাসের ফ্যাক্ট বলছি।
ওরা 3
আমি যেটা বলতে
আমি রুমিন
তারিখে
চাই,
ফারহানার আজকের
একটা ডিবি অফিসারের কাছে
না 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 না,
আমাদের সময় একদম
আত্মসমর্পণ করেছে, ওরা একটা
এইভাবে চলতে পারে না,
শেষ।
ভাই এইভাবে তো কথা
ডিবি অফিসারের কাছে আত্মসমর্পণ
এইভাবে চলতে পারে না।
বললে
তুলছে, সেই
না না প্লিজ
থামা যাবে না।
আন্দোলনটা ছাত্ররা এবং
প্লিজ, দুইজনে থামা দরকার আমার মনে হয়।
মোস্তাফিজ, এই
একটু থামেন,
আমি একটু
যে অভিযোগ আছে
আমি একটু
আমার প্রসঙ্গটা শেষ করি, আপনি বলেন
দীর্ঘদিন ক্ষমতায়
বলি, কারণ
ভাই,
থাকা, সেটা আপনারা
সময়টা
আপনি বলেন।
কি মনে করেন?
খুবই শেষ। আমার মুস্তাফিজ ভাইয়ের একটু প্রশ্নের কি আছে না, আপনারা অনেক সময় নিয়েছেন, পরের 1 মিনিট সময় আছে, আমি কথা বলতে পারবো না।
না, আমি ভাই আমি একটু আমার কথাগুলো শেষ করে দিই। আজকে রুমিন ফারহানা আপা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, এটা আপনিও দেখতে পারবেন। আমাদেরকে বলেছে ফকিনির বাচ্চারা। আপনাদের ফজলু সাহেব রেগুলার বলে যাচ্ছে যে ফকিনির পুতেরা,
সেটির জন্য দল থেকে
এটা
এবং ফজলু সাহেবের
নানান রকম ব্যবস্থা গ্রহণ
এনসিপির নেতারা বা এরকম বড় বড় কথা বলে।
কন্টিনিউয়াস এই আন্দোলনটাকে যেভাবে তিনি ছোট করে বলেন, সেটা আসলে পুরো গণ অভ্যুত্থানে যারা মানুষ যারা আছেন তারা প্রত্যেককে খুবই আহত হয়।
করা হচ্ছে।
তুমি বেগম জিয়ার নামে বলবা, তুমি বেগম জিয়ার নামে বলো কিভাবে?
এবং আমি বেগম জিয়ার নামে কি বললাম ভাই?
তুমি বেগম জিয়া জানো, তুমি ওই সে do you know that, তুমি do you know that, তুমি বলো যে
ভাই আমি বেগম জিয়ার নামে কি বললাম ভাই?
হেলাল ভাই, আমরা
তোমাদের
ভাই আমি বেগম জিয়ার নামে কিছু বলিনি।
ব্যক্তিগত আক্রমণ করবো না, আমরা ব্যক্তিগত
বন্ধ করেন এই টকশো, আপনি টকশো বন্ধ করেন,
উইথ ডিউ রেসপেক্ট ভাই, আপনি এরকম করে কথা
আক্রমণ করবো না,
আপনার টকশো বন্ধ করেন।
বলতে পারেন না, প্লিজ
ব্যক্তিগত
ও বলবে কি জন্য
আরে ভাই একটু থামেন না প্লিজ।
প্লিজ আপনি এভাবে কথা বলতে পারবেন না
বেগম জিয়া ওদের কারণে বের হয়েছে, এটা বলবে কি জন্য?
মুস্তাফিজ থামতো ভাই।
প্লিজ ভাই, আপনি এভাবে কথা বলতে পারেন না।
আমরা ব্যক্তিগত আক্রমণ চাই না।
আমি বেগম জিয়াকে
দেশের 20 কোটি জনগণ তাকে বের করেছে, আপনি
হেলাল ভাই, হেলাল ভাই প্লিজ, হেলাল
কথা বলবো
বলবেন কেন সব কথা?
ভাই, হেলাল ভাই প্লিজ
না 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 ভাই, প্লিজ
না বেগম জিয়া কি ওদের
প্লিজ প্লিজ
আমি কি
ইসে বেরোয়েছে,
প্লিজ
বলেছি ভাই?
ওরা হারুনের কাছে
ভাই, ওরা বাচ্চা মানুষ,
হ্যাঁ, আমি বেগম জিয়াকে কি
কি করছে,
এটা ইয়ে করেন।
বলেছি?
আত্মসমর্পণ।
আমাদের সময় শেষ।